গত দুদিন ধরে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে গরম একটুও কমেনি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের একটা কমন ভাবনা হচ্ছে আজ কি রান্না হবে, কাল কি রান্না করব, বিকেলের জন্য কি স্ন্যাক্স আইটেম বানাবো, এসব নিয়ে ভাবা। এর মধ্যে হচ্ছে খুব গরম, তো এই গরমে কী ধরনের খাবার রান্না করলে ভালো হয়, একটু স্বস্তি পাওয়া যায়, সেটা নিয়েও কিন্তু ভাবতে হয়। তো এটা ভেবে আমি ঠিক করেছি আজকে রুই মাছ রান্না হবে আলু ঝিঙা দিয়ে, আর সেই সাথে লাউ দিয়ে ডাল রান্না করব। লাউ দিয়ে ডালটা আমার কাছে এখন ভালোই লাগে, আগে খুব একটা খেতে চাইতাম না। তবে মজার বিষয় হচ্ছে আমি কখনো আমার বাসায় লাউ দিয়ে ডাল রান্না করিনি, এই প্রথমবার করছি। মায়ের হাতে তো লাউ দিয়ে ডাল আমি অনেক খেয়েছি। আর ডাল রান্নায় আমি একটু জিরা ফোড়ন দিই। তো প্রথমে একটু পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে আমি গোটা জিরা দিয়েছি। আর জিরা না দিলে ডালটা খেতে আমার কাছে খুব একটা মজা লাগে না। আমি আগে থেকে লাউ আর ডাল একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন শুধু ফোড়ন দিয়েছি। আর ফোড়নে কিন্তু আমি একটা শুকনা মরিচ আর তেজপাতাও দিয়েছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। আর এই রুই মাছটা আমি আগেই লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, আর এখন একটু কড়া করে ভেজে নিচ্ছি। কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। মাছ ভাজা কিন্তু আমার পছন্দের একটা খাবার, তাই দেখা যায় যখনই আমি রান্না করার জন্য মাছ ভাজি তখনই ওখান থেকে 2-1 পিস কিন্তু আমি খেয়ে নিই। আর আমি যখন রুই মাছ অথবা কাতলা মাছ রান্না করি তখন মাছের যে লেজটা থাকে সেটাও আলাদা করে ভেজে ভর্তা করে নেই। তো আজকেও সেটা করব, মাছের লেজটা আলাদা করে ভেজে তারপর সেটা ভর্তা বানাবো। সবগুলো মাছই ভালো করে ভাজা হয়ে গেছে, একবার উল্টে দিয়েছিলাম। আর এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর লেজ ভর্তাটা করব আজকে কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ আর সরষের তেল দিয়ে। ভাজা মরিচ আজকে নেই, আর মরিচ ভাজতে এখন আর আমার ইচ্ছেও করছে না। এর মধ্যে আমার মাছের লেজ ভর্তাটা করা হয়ে গেছে। এখন আমি মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এখন ওয়েদারটা যেন কেমন যাচ্ছে, সকালে একটু মেঘলা মেঘলা মনে হলে দেখা যাচ্ছে দুপুরে আবার ভরপুর রোদ উঠছে, যে জন্য গরম কিন্তু একটু কমছে না। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানোর পরে আমি প্রথমে আলু দিয়েছি, আলুটা একটু কষিয়ে নেব আর ঝিঙাটা আমি পরে দেবো। একসাথে দিলে ঝিঙা পরে আর খুঁজেও পাওয়া যায় না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি একটু জানতে চাই যে এই ঝিঙা যে সবজিটা, এটা দিয়ে কোন মাছ রান্না করলে বেশি ভালো লাগে খেতে, আমাকে একটু জানাবেন তো। এই ছিল আমার আজকে দুপুরের রান্না, লাউ দিয়ে ডাল, আলু ঝিঙা দিয়ে রুই মাছ আর রুই মাছের লেজ ভর্তা। হ্যাঁ, রুই মাছ ভেজে কিন্তু আলাদা করে আমি কয়েকটা তুলেও রেখেছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে একদম আমার মতোই, যে কোনো ভর্তা খেতে সে খুবই পছন্দ করে। খাবার নিয়ে নিয়েছি, তাই আজকে আর কথা বলছি না, ভিডিওটা এ পর্যন্তই। আর আপনারা যদি এ ধরনের ডেইলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।